গভীর রাতে আল্লাহর তিনটি নাম পড়ুন। মহান রাব্বুল আলামিন, মহান রাব্বুল আলামিনের তিনটি নাম পড়ুন গভীর রাতে ঘুমানোর পূর্বে, ইনশাআল্লাহ তাআলা আপনার রিজিকের অভাব হবে না, রিজিক বাড়তেই থাকবে, রিজিকের পেরেশানি থাকবে না। পৃথিবীর প্রত্যেকটা মানুষের রিজিকের পেরেশানি আছে। আর রিজিক বলতে শুধু যে তিন বেলা খাবার সেটা নয়, রিজিক হচ্ছে একটা মানুষের চলার জন্য যা যা প্রয়োজন প্রত্যেকটা জিনিসই হচ্ছে রিজিক। পোশাক, বাড়ি, গাড়ি, টাকা পয়সা, ধন দৌলত, সম্পত্তি, ফসল, খাবার, সব, নেককার সন্তান, নেককার স্ত্রী, পিতা মাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, সব মিলিয়ে হচ্ছে রিজিক। আমাদের অনেকে ধারণা হচ্ছে যে ডাল ভাত রিজিক, তিন বেলা আমরা পেট পুরে খেতে পারলাম এটাই হচ্ছে রিজিক। না, এটা রিজিক না। রিজিক হচ্ছে আমার জীবনে চলার জন্য যা যা প্রয়োজন আছে প্রত্যেকটা জিনিস মিলিয়ে হচ্ছে রিজিক। তা আপনি যদি আল্লাহর তিনটি নাম গভীর রাতে অন্তরে অন্তঃস্থল থেকে পড়তে পারেন, আল্লাহকে স্মরণ করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ তাআলা খুব অল্প সময়ের ভিতরে আপনার রিজিক হুড়হুড়িয়ে বৃদ্ধি পাবে। কোনোদিন আপনি নিয়মিত যদি আমল করেন তাহলে কোনোদিন আপনাকে রিজিকের জন্য ভাবতেই হবে না। অটোমেটিক কিভাবে কোত্থেকে আসবে আপনি কল্পনাই করতে পারবেন না। তাই বলে আবার আল্লাহর তিনটি নাম পড়ে আপনি দিন রাত 24 ঘন্টা ঘরেই বসে থাকবেন সেটা কিন্তু হবে না। আপনাকে রিজিকের সন্ধান করতে হবে। রিজিকের সন্ধানে আপনি ফজরের নামাজে পড়বেন, পড়ার পরে রিজিকের সন্ধানে আপনি ঘর থেকে বেরিয়ে যাবেন এবং সেই সময় আল্লাহ পাক আপনার জন্য উত্তম একটা ব্যবস্থা করে দিবেন। আল্লাহ পাক আপনার জন্য উত্তম ব্যবস্থা করে দেবেন। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন, আপনার ফসল বেশি থেকে বেশি পরিমাণে ফসল আল্লাহ পাক উৎপাদন করে দিবেন। আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, আপনার লেখাপড়ায় বরকত দিয়ে দিবেন। আপনি চাকরিজীবী হন, আপনার প্রমোশন চলে আসবে ইনশাআল্লাহ তাআলা, আপনার বেতন বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ, আপনার চাকরিতে সুযোগ সুবিধা মহান রাব্বুল আলামিন বৃদ্ধি করে দেবেন ইনশাআল্লাহ। আপনি হয়তো বলতে পারেন আমি চাকরি করি এই কোম্পানি না দিলে আল্লাহ কিভাবে দিবেন? নাউজুবিল্লাহি মিন জালিক। এই কোম্পানিকেই আল্লাহ পাক এমনভাবে কোম্পানির মন মানসিকতা পরিবর্তন করে দিবে যে আপনি সুযোগ সুবিধা পেতেই থাকবেন, পেতেই থাকবেন। সেটার জন্য অন্তরে বিশ্বাস থাকতে হবে, কঠিন থেকে কঠিন পরিমাণ বিশ্বাস থাকতে হবে যে একমাত্র আল্লাহই পারেন, আল্লাহ ছাড়া আর কারো ক্ষমতা নাই যে আমাকে কিছু করতে পারেন। আল্লাহ ছাড়া এই দুনিয়ার কোনো কারো কোনো মাখলুক কিচ্ছু করতে পারে না। এই বিশ্বাস 100-তে 100 যদি বিশ্বাস আপনার অন্তরের ভিতরে থাকে, আর আপনি যদি আল্লাহর তিনটি নাম নিয়মিত জিকির করতে পারেন রাতের বেলা, তাহলে কোনো জিনিস আপনি অভাবে পড়বেন না। তাহলে সে জিকির তিনটা কি? জিকির তিনটা হচ্ছে নাম্বার 1, ইয়া হাইয়ু, এক নম্বর হচ্ছে ইয়া হাইয়ু, দুই নম্বর হচ্ছে ইয়া কাইয়ুম, তিন নম্বর হচ্ছে ইয়া রাজ্জাক। ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম, ইয়া রাজ্জাক, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম, ইয়া রাজ্জাক। রাতের বেলা গভীর রাতে ঘুমানোর পূর্বে খাওয়া দাওয়া শেষ করে আপনি যখন বিছানা যাবেন ঘুমানোর জন্য, ওই সময় বিছানাটাকে পবিত্র করবেন, পরিষ্কার পরিচ্ছন্ন ঝাড়ু টাড়ু দিয়ে বিছানাটাকে ঝাড়ু দিতে হবে। প্রতিদিন রাতে ঘুমানোর পূর্বে বিছানাকে ঝাড়ু দিতে হবে। বিছানার জন্য আপনারা একটা এক্সট্রা ঝাড়ু রাখবেন। এটা আমার কথা না, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। বিছানা ঝাড়ু দেওয়ার জন্য, পরিষ্কার করার জন্য একটা ঝাড়ু থাকবে, নিয়মিত সেই বিছানাকে ঝাড়ু দিতে হবে। অজু করতে হবে, অজু করে পবিত্র হয়ে তারপরে আপনি বিছানায় যাবেন। গিয়ে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ শরীফ অবশ্যই দুরূদ ইব্রাহিম হতে হবে। কয়েকবার আস্তাগফিরুল্লাহ পড়বেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, এই ইস্তেগফার পড়বেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ইস্তেগফারই পাঠ করতেন। তারপর হচ্ছে আপনি বেশি থেকে বেশি পরিমাণ পড়বেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া রাজ্জাক, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া রাজ্জাক। যখন মনে করবে যে আর পড়বো না, সংখ্যা কোনো নাই, নির্দিষ্ট কোনো সংখ্যা নাই, যতবার ইচ্ছা আপনি পড়তে পারেন, তবে যত বেশি পড়বেন তত ভালো। এবং যখন কমপ্লিট করবেন, কমপ্লিট করে আবার কয়েকবার দুরূদ এবং ইস্তেগফার পড়ে তারপরে আপনি ঘুমিয়ে যান। আপনার রিজিক নিয়ে আপনাকে আর পেরেশানি করতে হবে না। এই রিজিকের দায়িত্ব আল্লাহ পাক নিয়ে নেবেন ইনশাআল্লাহ তাআলা। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।